আপনি নিজে উন্নয়ন খাতের সঙ্গে কয়েক দশক ধরে জড়িত আছেন, আপনি সেই অভিজ্ঞতা থেকে আমাদেরকে একটু বলেন যে এই শরণার্থী সমস্যাটাকে শুধুমাত্র মানবিক দৃষ্টিকোণ থেকে দেখে আমরা যদি ভবিষ্যতে একটা পরিকল্পনা করি, সেই পরিকল্পনাটা ঠিক কি হবে?
একটা হচ্ছে আমাদের প্রথমে ঠিক করতে হবে যে এই ইম্প্যাক্টটা পসিবল যতগুলি ফল আউট সম্ভব। কি কি ফল আউট সম্ভব? একটা হচ্ছে আমরা যদি আসলেই এই ক্রাইসিসটা ম্যানেজ করতে না পারি, ক্যাম্পের ভিতরে দুর্বৃত্তায়ন বাড়বে, বিভিন্ন ধরনের মাদক ব্যবসা ট্যাবসা এগুলি বাড়বে, যেটার ইম্প্যাক্ট চারিদিকে ছড়িয়ে পড়বে। যতই চেষ্টা করি না কেন, যেহেতু ক্ষুধার্ত মানুষকে আপনি বন্দুকের নল দিয়ে আটকাতে পারবেন না, এরা চেষ্টা করবে সারা বাংলাদেশে ছড়িয়ে যেতে। সেইটার একটা সোশিও ইকোনমিক ফল আউট আছে, ওইটা একটা চিন্তার বিষয় আছে। এবং এদের যদি কেউ কেউ এখন আবার মিয়ানমারে যে যুদ্ধ করে, যুদ্ধ শেষে দেশে ফিরে আসে, তার একটা ডেঞ্জারাস এলিমেন্ট তৈরি হয়ে যাবে ওখানে। এটা সো এইটা সামলাবার জন্য আমাদের কিছু ব্যবস্থা করতে হবে। সবাই মিলে ঠিক করতে হবে যে কি হলে এই জনগোষ্ঠী ডেসপারেট কোনো মুভ নেবে না, করবে না, এইটা একটু ঠিক করতে হবে।